হাই বন্ধুরা, সুপর্ণা লাইফ স্টোরি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি রসকুলের রেসিপি। রসকুল বা কুলরস যাই বলো না কেন, এটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়। আমি আজকে তোমাদের সেটাই করে দেখাবো। আমাদের তো একটা কুল গাছ ছিল, তোমাদের বলেছিলাম, অল্প কুল ধরে, তাও সেটা সবাই চুরি করে নেয়। তাও যেটুকু পেয়েছি সেটুকু দিয়ে করছি। এই দেখো, এই যে কুলগুলো, এই কুলগুলোকে আমি এরমভাবে ফাটিয়ে নিচ্ছি। প্রথমে জলে ভিজুত দিয়েছিলাম, জলে ভিজুত দিয়ে এই যে বোঁটাগুলো খুলে নিয়েছি কুলের, তারপর এই কুলগুলোকে একটু করে ফাটিয়ে দিয়েছি। তারপরে আমি এই কড়াইতে জল গরম করতে দিয়েছি। জলটা গরম হওয়ার পর আমি যে কুলের বোঁটা আর একটু কুলগুলো ফাটিয়ে রেখেছিলাম, সেই কুলগুলো দিয়ে একটু ভাপিয়ে নেব হালকা, বেশি ভাপাবো না, হালকা একটু ভাপিয়ে নেব। সব কুলগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে একটু হালকা ভাপিয়ে নেব, তাহলে কুলের যে টকের ভাবটা সেটা অনেকটা কেটে যাবে। এই যে একটুখানি হালকা ভাপিয়ে নিচ্ছি। তোমরা কুল রস করলে কেমনভাবে করো একটু প্লিজ জানাবে। আর এই দেখো আমার ভাপানো হয়ে গেছে। এবার আমি এটা ছেঁকে নেব, জলটা আমি ছেঁকে নেব। এই যে আমি পেঁচেতে জলটা ছেঁকে নিয়েছি। এবার আমি রসকুলটা শুরু করব। আমার তো এই রসকুল খেতে খুবই ভালো লাগে। আর এখানে আমি গুড় নিয়েছি, প্রায় তিন কেজি গুড় আছে, সবটা লাগবে না, একটুখানি হয়তো রেখে দিতে পারি, দেখা যাক কতটা লাগে। এবার আমি শুরু করছি রসকুল। প্রথমে আমি এই দেখো চারটে শুকনো লঙ্কা নিয়েছি আর একটু জিরে নিয়েছি, এটা আমি ফোড়ন দেব। ফোড়ন দিলে জিনিসটা খেতে ভালো হয়। আর করে তার জন্য প্রথমে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে আমি জিরে আর শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এবার আমি সিদ্ধ করে রাখা যে কুলটা সেটা আমি দিয়ে দেব। আগে যখন স্কুলে পড়তাম তখন প্রায় আচার কিনে খেতাম, কুলের আচার, রসকুল, আমের টক, এসব ভালো লাগতো। একটুখানি নেড়ে চেড়ে নেবো ভালো করে। এই রসকুল করা খুবই সহজ।
এবার একটু সামান্য পরিমাণ হলুদ দেব। বেশি হলুদ লাগে না এতেতে, অল্প একটু হলুদ দিলেই হয়। ভালো করে মিশিয়ে নেব। আমার কুলের আচারের থেকেই রসকুলটাই বেশি ভালো লাগে, তাই এবারে আর আচার করিনি, শুধু রসকুলই করলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রসকুল করার পর যত বেশি রোদ খাওয়ানো যাবে তত বেশি এই রসকুলটা ভালো থাকবে। এরপর আমি গুড় দিয়ে দেব। যে যেমন মিষ্টি খাও সেরকম গুড় লাগবে। আমরা তো একটু মিষ্টি খেতে ভালোবাসি, এই জন্য একটু বেশি মিষ্টি দিচ্ছি। আর বেশি মিষ্টি দিলে এই যে রসকুলটা বেশি দিন থাকবে, আর যদি অল্প গুড় দিয়ে করা হয় তাহলে জিনিসটা টক হবে আর বেশি দিন থাকে না, সেই গায়ে সেই ছেতো ফুটে যায় বলে না, সেই সাদা সাদা ওইগুলো হয়ে যায়। ওই জন্যে একটু বেশি করে গুড় দিয়ে করলে জিনিসটা বেশি দিন থাকবে আর বেশি দিন খাওয়াও যাবে। রোদ দিয়ে রোদ দিয়ে সামান্য একটু নুন দিলাম পরিমাণ মতো। একটু ভালো করে নাড়তে থাকবো। টক খেতে ভালোবাসে না এমন কোনো বাঙালি নেই, সব বাঙালিরাই টক খেতে খুব ভালোবাসে আর আমিও খুব ভালোবাসি। আর একটু ফুটিয়েই নামিয়ে নেব। এই যে ফুটছে, একটু ফোটার পর নামিয়ে নেব। নামিয়ে নিয়ে পাঁচ ছ দিন কি এক সপ্তাহ একটু রোদ খাইয়ে নিলেই জিনিসটা অনেকটা আঠার মতো হয়ে যাবে। এই দেখো আমার কুল রস বা রসকুল রেডি। এই যে থালায় চাড়িয়ে নিয়েছি, এই থালায় তারপরে এই গামলায় চাড়িয়ে নিয়েছি। দেখো ওইটুকু কুলই কতটা হয়ে গেল। অনেক দিন খাওয়া যাবে বলো, তোমরা খাবে নাকি? চলে এসো। আমার এই কুলের রসকুল তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।